আগে দুপুরের টাইমে কিছু মিডিয়াম অর লাইট গুডস ভেহিকল কে এলাউ করা হতো কলকাতা সাইড থেকে হাওড়া র উপর দিয়ে তারা আইদার বোম্বে হাইওয়ের দিকে চলে যেতেন अथवा সোজা মাইতিপাড়া দিকে যেতেন ওই গাড়ি গুলোকে এখন দুপুরের টাইমে নেওয়া সম্ভব হচ্ছে না কারণ গাড়ির প্রেসার যেটা আমি ডিসকাস করেছিলাম খুব বেড়ে গেছে তো আমরা প্রাইমারিলি সিদ্ধান্ত নিয়েছি যে ওটা কে আপাতত লাইট অর মিডিয়াম গুডস ভেহিকল কে বন্ধ রাখা হবে যেটা দুপুরের টাইমে একটা উইন্ডো দেওয়া হতো ওটা কিছুদিন আমরা ট্রাফিক চালানোর পরে ফার্দার আবার सिद्धांत নেতে পারি ডিপেন্ডিং অন দা ট্রাফিক সিচুয়েশন বাকি যারা ব্যবসায়ী কানে পোস্তা বড় বাজারে অনেকগুলো গাড়ি যেত ওটা এজ ইট ইজ যে রকম যাচ্ছিল এরকম যাবে তো মেইনলি এই দুইটাই আমরা सिद्धांत নিয়েছি এখন বোম্বে হাইওয়ে দিক থেকে যে গাড়িগুলো কলকাতায় গুডস পেকিল ঢুকতো যে রকম ঢুকতো এরকমই ঢুকছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই আর আমাদের যেটা আন্ডুল রোড আছে হাওড়া আমতা রোড আছে ওই রাস্তা দিয়ে যে গুডস পেকিল যে টাইমে যেত কোনো মধ্যে কোনো चेंजेस নেই আমরা ওইসব রাস্তাগুলোকেই ভালোভাবে ভালোভাবে ইউজ করার চেষ্টা যাচ্ছে যাতে আমাদের কোনা এক্সপ্রেস উপরে প্রেসার না থাকে তো বেসিক্যালি মানুষের অসুবিধা না হয় এট দা সেম টাইম কমার্শিয়াল অ্যাক্টিভিটিজও খুব বেশি হ্যাম্পার না হয় কোনো সমস্যা না হয় তার জন্য সমস্ত ইউনিট সঙ্গে ডিসকাস করে কলকাতা পোর্ট সঙ্গে মিটিং করে যারা ট্রাক অপারেটর আছেন ব্যবসায়ী আছেন সবার সঙ্গে এখানে ডিসি ট্রাফিক কলকাতা আছেন উনি নিজে মিটিং করেন জয়েন্ট সিটি সবার মিলে

কোন মানে পিরিয়ড এক্স্যাক্টলি বলা যাচ্ছে না বাট যে মুহূর্তে কোনা এক্সপ্রেসওয়ের কাজ টা এখন যেটা গ্রাউন্ড লেভেলে কাজ হচ্ছে ওটা যে মুহূর্তে এলিভেটেড করিডোরের উপরে কাজ হবে তখন আবার আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটি আরবিএনএলস এর সাথে মিটিং করব আর উনাদের যদি ওটা ওনারা এলাউ করতে পারে এর মধ্যে আমরা আবার डायरेक्टली নেওয়ার যদি সম্ভাবনা না থাকে সেটা ডিপেন্ড করবে एक्चुअली তখন ট্র্যাফিকের সিচুয়েশন কি আছে আর উনাদের কনস্ট্রাকশন অ্যাক্টিভিটি কোন জায়গা পৌঁছেছে ওটা নিয়ে ফার্দার আমরা সিদ্ধান্ত নেব एग्जैक्ट टाइम বলা মুশকিল বাট এই মুহূর্তে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হইছি বিকজ অফ পাবলিক কি पब्लिक की অসুবিধা না না ওরা তোমে টাইম দেন দিয়েছে তো নেক্সট ওদের একটা তো নিশ্চয়ই কোনো টাইম ওদের টেন্ট্যাটিভ যে এটা कंप्लीट হওয়ার আছে 27 2027 এটা হচ্ছে উনাদের টার্গেট बेसिकली যখন कंप्लीट আর জিদারি গুলো কোলাগাচে দেখছে दुर्गापुर एक्सप्रेस वे और दिल्ली रोड। स्मॉल व्हीकल्स